বৈষ্ণোদেবী দর্শন করে তারপর আমরা ওখান থেকে এগিয়ে যাই। এগিয়ে এসে একশো টাকা করে আমরা রোপওয়েতে চড়ি। রোপওয়েতে করে যাই, ভৈরবনাথ দর্শন করি। ভৈরবনাথ দর্শন করার পরে আবার নেমে আসি এবং হাঁটতে হাঁটতে নিচে নেমে আসি। আমার মোবাইলে সামহাও কিছু একটা প্রবলেমের জন্য, ক্যামেরাতে কিছু ইস্যুর জন্য আমি এগুলো ভিডিও শ্যুট করতে পারিনি। নেমে এসে আমরা যে হোটেলে ছিলাম বিশাল রেসিডেন্সি, ওই হোটেলেই আবার উঠি। হাজার টাকা করে ভাড়া নেয়। এসে খুব টায়ার্ড ছিলাম। সন্ধ্যাবেলা ছটা নাগাদ চেক ইন করি। এসে একটু স্নান টান করে গামছাটাকে বাইরে মেলে দিয়েছি। আর বাইরে বেরোবো সন্ধ্যাবেলা একটু ডিনার করে তারপরে আবার এসে শুয়ে পড়বো।
সকালে বৈষ্ণোদেবীর থেকে আমরা গেছিলাম ভৈরবনাথ বাবার মন্দিরে। তা সামান্য কিছু প্রবলেম হয়েছিল আমার সফটওয়্যারে, মোবাইলে, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর ওখান থেকে আমরা একশো টাকা করে টিকিট কাটি। টিকিট কেটে রোপওয়েতে করে চলে যাই ভৈরবনাথ মন্দিরে দেখতে। সেখান থেকে ভৈরবনাথ মন্দির দেখে ছবি টবি তুলে তারপর নিচে নেমে আসি। তারপর নিচে নেমে এসে এখানে আমি আমার ফোনটাকে এবং ক্যামেরাটাকে ঠিক করাই। এবারে কিছু প্রবলেম হচ্ছিলো, যার ফলে ভিডিও শ্যুট করতে পারছিলাম না। তা এখন ঠিক হয়েছে। এখন রাত্রি দশটা বাজে, ডিনার জাস্ট করে আসলাম। তা আমাদের আসতে নাইট টাইম লেগেছে, আমরা দশটা পাঁচে শুরু করেছিলাম আর নামতে নামতে একটু আস্তে আস্তে নামছিলাম। আমরা সকালবেলায় ছটার সময় উঠে সাতটার সময় টিকিটের লাইনে দাঁড়াই এবং মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ আমরা ভৈরবনাথ যাওয়ার টিকিট কাটি। একশো টাকা করে ropeway up and down. Vaishno Devi মন্দির থেকে বেরিয়েই জাস্ট একটুখানি এগোলেই রোপওয়ে কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার। সেখান থেকে টিকিট কেটে আমরা হেঁটে হেঁটে অনেকটা যেতে হয়। সেখান থেকে রোপওয়ে ধরে ওপরে যাই, ভৈরবনাথ বাবার মন্দির দর্শন করি, সেখানে প্রণাম করে তারপরে আমরা একটু ওখানে ছবি টবি তুলে চলে আসি, নিচে নেমে আসি। ভিডিও শুট করতে পারিনি, কিছু আমার মোবাইলে ক্যামেরাতে কিছু সফটওয়্যারের প্রবলেম হচ্ছিল, তার ফলে ভিডিও শুট করা সম্ভব হয়নি। যাই হোক, আমরা মোটামুটি দর্শন করে দশটার থেকে স্টার্ট করি হাঁটা এবং ধীরে সুস্থে ধীরে সুস্থে করে আস্তে আস্তে নেমে আমরা ঠিক পাঁচটার মধ্যে নেমে চলে আসি। পাঁচটা ওই সাড়ে পাঁচটা হবে, খুব বেশি হলে সাড়ে পাঁচটা হবে। দিয়ে হোটেল ঢুকতে ঢুকতে সাড়ে পাঁচটা হয়ে গেছিলো। তারপর স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে ফোনের যে প্রবলেমটা হচ্ছিল ক্যামেরা এবং রিলেটেড এবং সফটওয়্যার রিলেটেড, সেটা গিয়ে পাশে একটা ক্যামেরার দোকান আছে, সরি ক্যামেরা বলছি, মোবাইলের দোকান আছে, সেখানে গিয়ে দেখাই। সেটা অনেক চেষ্টা টেষ্টা করে এখন ঠিক করে দিল। তার ফলে এখন আমি আবার শ্যুট করতে পারছি। তা আজকের মতন এখানেই শেষ করছি। ডিনার আমার করা হয়ে গেছে, এখন রাত্রি দশটা বাজছে। এখন শুয়ে পড়বো। কাল সকালে যাবো শ্রীনগর। এখান থেকে প্রথমে বাস ধরে উধমপুর থেকে, প্রথমে যাবো উধমপুর বাস ধরে, তারপর উধমপুর থেকে শেয়ার গাড়িতে যাব আপনার বানিহাল, বানিহাল থেকে ট্রেনে যাব শ্রীনগরে। সমস্তটাই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো। টিল then by, চলুন গুড নাইট আজকের মতন।
আজকের তারিখ হচ্ছে বাইশে সেপ্টেম্বর, আজকে হচ্ছে রোববার। এখন ঘড়িতে ঠিক সাতটা বাজছে। এখন বেরিয়ে যাচ্ছি, একটু চা খাবো, দিয়ে বাসে করে উধমপুর যাবো, দিয়ে ওখান থেকে বানিহাল যাবো শেয়ার গাড়িতে করে, দিয়ে ওখান থেকে ট্রেনে করে চলে যাবো, লোকাল ট্রেনে করে চলে যাবো কাশ্মীরে। তা আজকে আপনাদের সঙ্গে কীভাবে লোকালি যাওয়া যায় সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু কোনো গাড়ি ভাড়া করছি না, মানে একদম শেয়ার করে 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 যাব। প্রথমে তো বাসেই যাব, বাস তো শেয়ারিংই অপশান, আর কোনো অপশান নেই। আর তারপরে তো গাড়িতে যাব, যেখানে টাটা সুমো বা দেখি কি পাই। উধমপুরে যাব ফার্স্টে, বাস বাসে করে উধমপুর, উধমপুর থেকে বানিহাল, বানিহাল থেকে ট্রেনে করে কাশ্মীর। তা চলুন এখন বেরোনো যাক। রাস্তায় একটু চা খাবো, তারপর বাসে উঠে পড়বো। আছে উধমপুর যাওয়ার লেখা আছে, দেখি গিয়ে যায় নাকি।
গেছি, পঞ্চাশ টাকা করে ভাড়া বললো। আর এই দেখুন সামনে ওই রাস্তা চলে গেছে একদম মন্দিরে, ঠিক এই পেট্রোল পাম্প আর এই তিন মাথার মোড়, এখান থেকেই বাসগুলো ছাড়ে উধমপুর যাওয়ার। তখন চলুন চা খেয়ে নেব। টিসির বাসটা দেখছেন, ওটা ভলভো বাস, সিমলা টু কাটরা। তার মানে সিমলা থেকে আইদার সন্ধ্যেবেলা বা রাত্রেবেলা ছেড়ে এসে এখন সাড়ে সাতটার সময় কাটরাতে ঢুকিয়ে দিয়েছে। তাহলে আপনারা সিমলার থেকেও কিন্তু আসার ব্যবস্থা রয়েছে কাটরা, এবং ওয়েল কানেক্টেড কাটরা সব জায়গা থেকেই ভালোভাবে well connected. Nearest railway station Katra, Jammu থেকে কাটরা আসারও ট্রেন রয়েছে, আপনারা অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। আর ওই রাস্তা দিয়ে আমরা গেছিলাম পরশু দিনকে, উঠেছিলাম একদম বৈষ্ণোদেবী মন্দিরে। সাতটা পঁয়ত্রিশ বাজছে, ছেড়ে দিয়েছে বাসটা, জাস্ট এই ছাড়লো। আমার মনে হয় টাইম সাড়ে সাতটায়, পাঁচ মিনিট দেরি করে ছাড়লো, যেহেতু বাসের খুব একটা লোক হয়নি, বাসটা ফাঁকাই রয়েছে। ঘড়িতে সাতটা পঁয়ত্রিশ বাজছে, বাসটা ছাড়লো এখন সাড়ে সাতটায় মনে হয় ছাড়ার টাইম, পাঁচ মিনিট দেরি করে ছাড়লো। বাসটা একদম ফাঁকা রয়েছে, যার জন্য মানে আমরা জাস্ট চারজন প্যাসেঞ্জার আছি, তাই জন্য মনে হয় পাঁচ মিনিট দেরি করে ছাড়লো, যদি আরও কিছু প্যাসেঞ্জার হয় সেই আশায়। তা চলুন এখন যাওয়া যাক। আমার মনে হয় উধমপুর এক ঘন্টা মতন লাগবে। এটা মেন টিকরি চক উধমপুরের রাস্তা দেখেছেন, দুপাশে ওয়ান ওয়ে করে রাস্তা করা আছে। থেকে শ্রীনগর দুশো ন কিলোমিটার, পাটনিটপ চুয়াত্তর কিলোমিটার, উধমপুর সাতাশ কিলোমিটার এর মতন রাস্তা, ব্রিজ, ওয়ান ওয়ে রাস্তা এত সুন্দর সাজিয়ে দিয়েছে জম্মু টু কাশ্মীর যাওয়ার রাস্তাটা, এটাই একটা স্বর্গের মতন যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখুন, আহ সত্যি অপূর্ব। উধমপুর শহরটা একটু আগে ডিস্ট্রিক্ট কোর্টটা বেরিয়ে গেল, তখন ভিডিওটা করতে পারলাম না। বেশ জমজমাট শহর কিন্তু। আমি যাচ্ছি এখন বাস স্ট্যান্ডে, যেখান থেকে গাড়িগুলো শেয়ার গাড়িগুলো ছাড়ে, বাসও ছাড়ে। বাসে যাব না, শেয়ার গাড়িতেই যাব।
এই উধমপুর মেন চক, এখান থেকে গাড়িগুলো পাওয়া যাবে বানিহাল যাওয়ার। প্রবাবলি এইদিকে যাবে গাড়িটা। ঠিক এই যে পেট্রোল পাম্পটা রয়েছে ভারত পেট্রোলিয়ামের, তা এই পেট্রোল পাম্পের পাশ থেকেই গাড়িগুলো ছাড়ে। স্মার্ট বাজারের ঠিক অপোজিটে চক, জিখেনি চক, ঠিক আছে? এইখান থেকে গাড়ি পাবেন বানিহাল যাওয়ার বা শ্রীনগর যাওয়ার। চলুন এগিয়ে যাওয়া যাক, দেখি কি গাড়ি পাওয়া যায়। এখান থেকে শ্রীনগর হচ্ছে একশো অষ্টআশি কিলোমিটার। উধমপুরে যেই বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম সেখান থেকে কয়েকজন বললো যে আপনি চলে যান সামনে জিখেইনি চক, এই দশ টাকা মতন বাস ভাড়া নেবে। এখান থেকে আপনি জিখেইনি চক থেকে পেয়ে যাবেন বানিহাল বা শ্রীনগর যাওয়ার গাড়িগুলো। পাটনিটপ হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। উঠে গেছি এখান থেকে সাড়ে তিনশো নেবে বলছে।
क्या कुछ यह ये यह ये
তা এখান থেকে বানিহাল যাব, বানিহাল থেকে তারপরে ওখান থেকে ট্রেনে করে বেরিয়ে যাবো। উধমপুর থেকে বাই কার বানিহাল, সেখান থেকে বাই ট্রেন। যাওয়ার পথে রাস্তাটা দেখুন কি সুন্দর। উধমপুর থেকে বানিহাল শেয়ার গাড়ির ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, আর আপনি শ্রীনগর গেলে আটশো টাকা। যাওয়ার পথে রাস্তার সৌন্দর্যটা দেখুন।
कमिस क्या नंबर भरियो? आ बह ते द्राउस वुनी अत बह लगे तवे चे फोन करने, मे दोप वने हेर बस। यह त्रे पाँच हच यत यकजी। अच्छा वह कोता वोनुत चे? चार त्रेन गो बारह ना? अच्छा करीनाला पंपस नश शे सात।
যারা জম্মুর থেকে শ্রীনগরে আসবেন তারা কিন্তু একটু সকাল সকাল স্টার্ট করবেন, আর্লি মর্নিং, যেমন ছটা, সাড়ে ছটা বা সাতটা। তাতে কি হবে, আপনারা কিন্তু আলো থাকতে থাকতে অনেকটা এগিয়ে যাবেন। এখন যদিও এখানে এই রাস্তায় জ্যাম খুবই কম হয়, আগে কিন্তু প্রচণ্ড জ্যাম হতো, প্রায় সতেরো আঠেরো ঘন্টা সময় লেগে যেত। এখন কিন্তু ওই আপনার বারো ঘন্টা এগারো ঘন্টা লাগে যদি জ্যামে পড়েন, আর নাহলে ন আট ঘন্টা ন ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যাবেন। আর পঁচিশে জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ, পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু ট্রেন চালু হয়ে যাচ্ছে জম্মুর থেকে একদম শ্রীনগর অবধি। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যাত্রাপথটা খুবই সুগম হবে এবং ট্রেনে করে আপনারা যেতে পারবেন আপ টু শ্রীনগর।
সামনে এই জায়গাটাতে একটু ধস নেমেছে, যার ফলে রাস্তাটা একটু ব্লকড। এখানে কোনো কারণে জ্যাম লেগেছে, সেই জন্য রাস্তাটাকে ঘুরিয়ে দিল, এদিক দিয়ে যাচ্ছে, এই পাশ দিয়ে যেতে পারবে না, জ্যাম আছে সামনে, সামনে পুরো জ্যাম আছে, যার ফলে উল্টো দিকের রাস্তা দিকে চলে গেল।
यहाँ कह रहे हैं चालान। हाँ, चलाना कराना है।
সামনে পুরো জ্যাম আছে, সেই জন্য গাড়িটা ওয়ান ওয়ে থেকে আরেক দিকে চলে আসলো, এই পাশটা চলে আসলো। তার ফলে কি হয়েছে, মানে দুদিকেই এখন গাড়ি যাচ্ছে, বিরাট লম্বা জ্যাম আছে। টাইমে মানে ওই চাষবাসের সময় যে ঘাস ফাস ওই সবগুলো খায় না, সেই বাকরিগুলো, মানে ছাগল বা ভেড়াগুলো, পাহাড়ি ভেড়া, তাই তাই সামনে এত ভিড়, মানে এত ভেড়া যাচ্ছে, ভেড়ার ভিড়, যার ফলে কি হয়েছে জ্যাম লেগে গেছে। এবং জ্যামটা কিন্তু অনেকটা বড়, প্রায় দু কিলোমিটার তো জ্যাম হবেই, বেশি ছাড়া কম না। আমরা এখানে ওয়েট করছি, দেখা যাক কতক্ষণে জ্যাম ছাড়ে। আছি এইখানটাতে দা তাজ রেস্টুরেন্টের কাছে, the Taj sweets, Vaishnavi Dham. প্রায় কুড়ি পঁচিশ মিনিট দাঁড়ানোর পরে আবার জ্যামটা ছাড়লো। তা আমরা ওই রেস্টুরেন্টে একটুখানি বিস্কুট আর চা খেয়ে নিয়েছিলাম। আবার যাত্রা শুরু হলো। এবার ড্রাইভার সাহেব রং সাইড থেকে রাইট সাইডের দিকে ঢোকাচ্ছে। তা সামনে পুলিশ ছিল, তা পুলিশ এ করছিল, তাড়া দিচ্ছিল, তা কোনো রকমে এদিক থেকে ঢুকিয়ে দিয়েছে গাড়িটা। সামনে একটা হোন্ডা সিটিও রয়েছে। সামনে টোলগেট আছে, টোলগেটের জ্যাম, এমনি জ্যাম না, এমনি টোলগেটের জ্যাম। এই টানেলে একশো পঁয়ষট্টি টাকা করে হচ্ছে ছোটো গাড়ি, কার, জিপ এইসবগুলোর টোল ট্যাক্স। আর সামনেই কিন্তু বিখ্যাত শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল, যে টানেলটা প্রায় বারো কিলোমিটার রাস্তা জুড়ে, এবং এই টানেলটা কিন্তু শ্রীনগর যাওয়ার পথটা অনেকটা সুগম করে দিয়েছে এবং যাত্রাপথে চার ঘন্টা কমিয়ে এনেছে। টোল কাটা হয়ে গেছে। সামনে সেই বিখ্যাত শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল যেটার কথা বললাম, সেই এই যুগান্তকারী টানেলটা কিন্তু শ্রীনগর যাওয়ার রাস্তা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা কমিয়ে দিয়েছে। নালে এর আগে যা জ্যাম হতো এবং যাত্রাপথে এত দুর্বিষহ অবস্থা হতো, সেক্ষেত্রে সতেরো আঠেরো ঘন্টা অবধি সময় লেগে যেত। এমনও শুনেছিলাম শ্রীনগরে গিয়ে যে এক একবার চব্বিশ ঘন্টা অবধি পার হয়ে গেছে আপনার এই টানেল পেরোতে। তা সেক্ষেত্রে কিন্তু এই টানেলটা যুগান্তকারী এবং সত্যি কথা বলতে গেলে শ্রীনগর এবং জম্মু কাশ্মীরের মধ্যে যোগাযোগ সংযোগ স্থাপনটা খুব ভালোভাবে করেছে।
এই টানেলটা পেরোতে চব্বিশ ঘন্টা লাগেনি, মানে টোটাল যাত্রাপথটা যেতে চব্বিশ ঘন্টার মতন সময় লেগে যেত, এক এক সময় এমন হয়েছে। সেটা আমি শ্রীনগরে গিয়ে জানতে পারি। অনেকেই এই কথা বলেছিলেন যে এই রাস্তা হওয়ার ফলে কিন্তু জম্মু থেকে শ্রীনগর আসাটা খুব সুবিধা হয়েছে প্রত্যেকটা মানুষের কাছে কাশ্মীরের, এবং তার সাথে জম্মু এবং সারা ভারতবর্ষের মানুষের কাছেই সুবিধাজনক হয়েছে। এই টানেলের মাধ্যমে অতি তাড়াতাড়ি আমরা কাশ্মীরে পৌঁছে যেতে পারি। সেখানে গাড়ি দাঁড়ানো কিন্তু সম্পূর্ণ মানা, আর স্পিড লিমিট হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। গাড়ি দাঁড়ালে কিন্তু ভারী ফাইন হবে। টানেলের ভিতরে প্রত্যেক পাঁচশো মিটার বা হাফ কিলোমিটারের মধ্যে মধ্যে কিন্তু এক্সিট গেট রয়েছে বা এমার্জেন্সি এক্সিট গেট রয়েছে, যেখান থেকে কোনো যদি বিপদ হয় বা কোনো রকম ভূমিকম্প বা কোনো কারণে যদি মানুষ প্রবলেমে পড়ে বা যাত্রীরা প্রবলেমে পড়ে, সেখান থেকে কিন্তু এই এক্সিট গেটের মাধ্যমে বেরিয়ে যেতে পারবেন। এছাড়াও জলের ব্যবস্থা রয়েছে, বড় বড় হোস পাইপ রয়েছে। যদি কোনো রকমের আগুন লাগে বা বিস্ফোরণ ঘটে সেক্ষেত্রে কিন্তু জলের মাধ্যমে নেবানোর ব্যবস্থাও রয়েছে। প্রায় বারো কিলোমিটার যাত্রাপথ শেষ করে আমরা পৌঁছে গেলাম এই পারটাতে, মানে আপনার জম্মুর সাইড থেকে চলে আসলাম কাশ্মীরের দিকটায়। আবহাওয়াটা তুলনামূলক একটু ঠান্ডাও হলো। এই পাশে কিন্তু যথেষ্ট গাড়ির লাইন রয়েছে এবং ভালো জ্যাম রয়েছে, একদম গাড়িগুলো স্ট্যান্ড স্টিল হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমাদের বানিহাল থেকে দেড়টা নাগাদ একটা ট্রেন আছে, মনে হচ্ছে ওটা ধরতে পারবো না। তারপরে দুটো চল্লিশ না পঁয়তাল্লিশ নাগাদ আর একটা ট্রেন রয়েছে, মনে হচ্ছে সেটাই ধরতে পারবো। এখন দেখা যাক রাস্তা যেরকম জ্যাম, কখন গিয়ে পৌঁছই। জ্যামের সাথে সাথে আবার রোড স্লাইডিং হয়েছে, এ যেন গোদের উপর বিষ ফোড়া। এতেও আরও একটু টাইম লেগে যাচ্ছে এইসব রাস্তাগুলো পার হতে হতে। সত্যি পাহাড়ি রাস্তা চলা যে কত কষ্টকর সেটা যারা যাতায়াত করে বা ড্রাইভার এরা ভালো করেই জানে। এখন আবার রাস্তা কিছুটা ফাঁকা পেয়েছি, এখন গাড়ি আবার ছোটাচ্ছে আমাদের ড্রাইভার সাহেব। বানিহাল থেকে ডাইরেক্ট শ্রীনগর চলে যাব, শ্রীনগরে নামবো, সেখান থেকে চলে যাব সানাতনগর। সানাতনগরে আমার হোস্টেল বুকিং করা আছে। ট্রেনটা কটাটায় পাই সেটাই দেখার বিষয়। দেড়টা ট্রেনটা তো মনে হচ্ছে পাবো না, আর তারপরেরটা তো বললাম যেরকম দুটো পঁয়তাল্লিশ, সেটা হয়তো পেয়েই যাব। আর বানিহাল থেকে কিন্তু ট্রেনে জার্নিটা অনেকটা কমফোর্টেবল এবং চারপাশের সিনিক বিউটি কিন্তু সত্যিই দেখার মতন সুন্দর। এখানে টানেলে বাইপাস দিয়ে এসে ঢুকে গেল, নাহলে যা সামনে জ্যাম ছিল এ আসতে প্রায় আরও আধ ঘন্টা চল্লিশ মিনিট এক্সট্রা লেগে যেত। যাক, অনেকটা এগিয়ে আসলাম আমরা।
এখান থেকে আরও আটত্রিশ কিলোমিটার, মোটামুটি আর এক ঘন্টা মতন লাগবে পৌঁছতে, যদি খুব জ্যাম না থাকে। এগারোটা পঞ্চাশ বাজছে। রাস্তাটায় কিন্তু ভালো জ্যাম হয়, মানে এখনও পাশে লেফট সাইডে ট্রাক দাঁড়িয়ে আছে। আমরা ওয়ান ওয়ে ছেড়ে যেটা মানে আর একটা রাস্তা আছে অপোজিটে, রাস্তার অপোজিটে, সেই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি এখন। একটু ঘুমিয়ে পড়েছিলাম, এতটা জার্নি তো, জার্নি ধকল, তাই জন্য
এই বাকি
রাস্তায় কিন্তু ভালো জ্যাম হয়। আপনারা যখন আসবেন সেই মতন হাতে টাইম নিয়েই বেরোবেন, মানে সেকেন্ড হাফের দিকে বারোটা একটা বেরোবেন না ভুলেও।
যাও
জম্মুর থেকে বারোটা একটা বেরোলে কিন্তু এমন জ্যামে পড়বেন যে কখন পৌঁছবেন তার কোনো ঠিক নেই।
গোল আওয়াজ আসি এলআইসি
চেষ্টা করবেন সকাল সকাল বেরিয়ে আসা, যাতে আপনি সন্ধে বা রাত্রের মধ্যে কাশ্মীরে ঢুকে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এবারে কাশ্মীর আমার সাত দিন মতন থাকার ইচ্ছে আছে। অলরেডি জম্মুতে তিন দিন ছিলাম, টোটাল দশ দিন, এবং চার ট্রেনে যাতায়াত নিয়ে আরও চার দিন মতন হয়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি, তাহলে চোদ্দো দিনের এই ট্রিপটা ছিল। আর যেহেতু কাশ্মীর এর আগে কোনো দিন আসা হয়নি, এটাই ফার্স্ট টাইম, তাই একটু এক্সাইটেডও বেশি ছিলাম। আর যদিও কাশ্মীরে আসার ইচ্ছে আগে থাকলেও আসতে পারিনি বিভিন্ন রকমের প্রবলেমস, আপনারা সবাই জানেন যে কাশ্মীরে যে ধরনের প্রবলেম ছিল সেই জন্য কাশ্মীরটা আগে আসা হয়নি। বাকি ভারতবর্ষ তো প্রায় অলমোস্ট অনেকটাই ঘুরেছি, অলমোস্ট অনেকটা বলতে গেলে ভারতবর্ষ যদিও অনেক বড়, তবুও এটা বলতে পারি যে অনেকটাই ভারতবর্ষ কভার করা হয়ে গেছে আমার। তা এখন যাচ্ছি শ্রীনগরটা পুরো এক্সপ্লোর করব। তার মধ্যে সোনমার্গ রয়েছে, গুলমার্গ রয়েছে, এছাড়া দুধপাথরি বলে একটা জায়গা আছে শুনেছি খুব সুন্দর, ডাল লেকে ঘুরবো, এছাড়াও বিভিন্ন জায়গা আশপাশগুলো ঘুরে বেড়াবো। জম্মু থেকে কাশ্মীর যাওয়ার যাত্রাপথের সৌন্দর্যের কথা অনেকের মুখেই শুনেছিলাম এবং সত্যি সেটা এক্সপ্লোর করার বা দেখার খুব ইচ্ছে ছিল। তাই এই যাওয়ার যাত্রাতে আপনাদের সঙ্গে এটা শেয়ার করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে। এর আগে উটিতে গেছি, উটির রাস্তা যাওয়ার পথে রাস্তাও খুব সুন্দর, সেটাও আপনাদের সঙ্গে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আর এই রাস্তা দেখুন, যাওয়ার পথে চারপাশে পাহাড়, নীল আকাশ, পেজা পেজা তুলোর মতন মেঘ, এগুলো দেখতে এত ভালো লাগছিল। এবং সত্যি কথা বলতে গেলে এই যে যাত্রাপথের কথা অন্যান্য অন্যান্যদের মুখে শুনেছিলাম, সত্যি আজকে নিজে অনুভব করতে পেরে খুব ভালো লাগছে এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে তো আরও ভালো লাগছে।
বারো
শ্রীনগর আরও একশো আঠাশ কিলোমিটার, বানিহাল ওই থার্টি ফাইভ কিলোমিটার্স মতন।
हाँ
বানিহাল থেকে আমরা যেহেতু ট্রেনে যাব সেই জন্য আর জ্যামের টেনশনটা থাকবে না, কিন্তু বানিহাল অবধি যে জ্যামের প্রবলেমটা সেইটা কিন্তু আমাদেরকে এখনও সহ্য করতে হবে।
मियाड़ पछ शाम आवा। हेलो।
ও প্যাসেঞ্জার থেকে যেটা জানতে পারলাম যে কালকে ল্যান্ডস্লাইড হয়েছিল, তার ফলে আজকে জ্যামটা মানে খুব অল্প অল্প করে গাড়ি ছাড়ছে, এটা একটা কারণ, এর জন্যই এতটা জ্যাম।
अच्छा।
বললেন যে রোজ হয় না, মাঝে সাঝে এরকম জ্যামটা হয়।
बीच बीच में होता है, इसके आगे नहीं होता है ज़्यादातर।
ঠিক,
जो जो है ना, मतलब अपना रामबन से लेके बानिहाल तक, ये थोड़ा अच्छा रास्ता नहीं है ऐसा।
হ্যাঁ হ্যাঁ
इसको जो रे, रेते रेते वाले पहाड़ है, इसे निकल आते हैं नीचे।
জি
ये देखो ना, पहला कष्ट जैसा है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেপ্টেম্বরের বাইশ তারিখ, কিন্তু ভালো গরম আছে কাশ্মীরে, মানে যেরকম এক্সপেক্টেড ঠান্ডা থাকার কথা সেই রকম কিন্তু নেই, মানে ডিউ টু গ্লোবাল ওয়ার্মিং ভালোই এ হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজছে প্রায় বারোটা চল্লিশ। হ্যাঁ, দেড়টার ট্রেনটা তো আর ধরতে পারবো না মনে হচ্ছে। এখানে আবার আর একটা টানেল, এবং যাত্রাপথে প্রচুর টানেল পড়বে এবং সবথেকে বড় টানেল যেটা সেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জির টানেল। এখানে জ্যামে ফেসে আছি, দাঁড়িয়ে আছি পাঁচ মিনিট মতন হয়েছে, এখনও গাড়ি ছাড়েনি, দেখা যাক কখন গাড়ি ছাড়ে। এখান থেকে বানিহাল আর আঠাশ কিলোমিটার মতন রাস্তা, তা যা জ্যাম মনে হচ্ছে তো এক দেড় ঘন্টা লেগে যাবে যেতে। রাস্তারও প্রচুর কাজ হচ্ছে, পুরো ডেভেলপমেন্ট হচ্ছে, পুরো চারপাশে পিলার টিলার বানানো হয়ে আছে। এখন একটু পাইচারি করছি, রোদে তেজ আছে, হালকা একটু গরম আছে, মানে হালকা বলতে মারাত্মক গরম নেই, কিন্তু একটু হালকা গরম আছে। দুটো বাজছে, এখনও কি পৌঁছতে পারলাম না। দুটো ট্রেনটা তো মিস হবে, বিকেল চারটে ট্রেনটা হয়তো ধরতে পারবো, কি জানি, দেখা যাক। বানিহাল এখনও দশ কিলোমিটার, ঘড়িতে বাজছে দুটো কুড়ি, পৌঁছতে পৌঁছতে মনে হচ্ছে তিনটে বেজে যাবে। দিয়েছে গাড়িটা আমাদের, এখান থেকে মালপত্র নামিয়ে নেব, তারপর স্টেশনে টিকিট কেটে যাব কাশ্মীরে। আমাদের গাড়িতে উঠলেন, রেলওয়ে স্টেশন, এখানে টিকিট কাটবো, কুড়ি টাকা করে ভাড়া এখান থেকে কাশ্মীর অবধি, মানে শ্রীনগর, স্টেশনটার নাম হচ্ছে শ্রীনগর, আছি তো কাশ্মীরেই। টাইমিংটা পজ করে একবার দেখে নেবেন। হয়ে গেছে কুড়ি টাকা টিকিট। এবার লাগেজ চেকিংয়ে দিতে হবে, সামনে লাগেজ চেকিং রয়েছে।
এটা সেই বিখ্যাত বানিহাল রেলওয়ে স্টেশনের ভেতরের দৃশ্য। এখানকার শুটিং অনেক সিনেমাতেই হয়েছে এবং এখানকার প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর দেখতে লাগছে। সত্যি কাশ্মীরের বুকে রেলওয়ে স্থাপন করা, রেলওয়ে ট্র্যাক তৈরি করা এবং এই রাস্তা দিয়ে যে ট্রেন যেতে পারে বা এই ট্র্যাক দিয়ে যে ট্রেন যেতে পারে, এটাই একটা মানুষের কাছে বিস্ময়ের বিষয়।
তিনটে, দুটো পঞ্চান্ন ঢুকে পাঁচ মিনিট দাঁড়িয়ে তিনটের সময় ছেড়ে।
আচ্ছা, আপনাদের যেটা বলেছিলাম দুটো পঁয়তাল্লিশ টাইম, সেটা দুটো পঁয়তাল্লিশ না, দুটো পঞ্চান্ন টাইম। দুটো পঞ্চান্ন এসে পাঁচ মিনিট দাঁড়াবে রেলওয়ে স্টেশনে এবং সেখান থেকে তিনটের সময় ছেড়ে চলে যাবে শ্রীনগরের উদ্দেশ্যে।
শ্রীনগরের ডিস্টেন্স হচ্ছে একশো ন কিলোমিটার, আর এখান থেকে তিনটের সময় ছেড়ে চারটে তেতাল্লিশে হচ্ছে ঢোকার টাইম। মোটামুটি দেড় ঘন্টা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগে একশো ন কিলোমিটার যেতে। ভাড়া কিন্তু মাত্র কুড়ি টাকা। ট্রেনের টিকিট কাটলাম, মাত্র কুড়ি টাকা নিল।
এই ট্রেনটা সাঙ্গলদান থেকে এসে বানিহাল, শ্রীনগর হয়ে বারামুলা ডিস্ট্রিক্টের বারামুলা স্টেশন অবধি চলে যাবে।
ভালোই ভিড় আছে, গেছি সে আমাদের বনগাঁ লাইনের মতন ভিড়, দেখেছেন কিরকম ভিড়? জেনারেলি এটা ভিড় হয় না, কিন্তু আজকে কেন জানি না অনেকটা ভিড় হয়েছে। তা চলুন এভাবেই চলে যাই যতটা যাওয়া যায়। এত ভিড় যে বাইরে ভিডিও করবো সেটাও পসিবল হচ্ছে না, নড়ার জায়গা পর্যন্ত নেই, মনে হচ্ছে যেন বনগাঁ লোকালে উঠেছি। থেকে পঁয়ত্রিশ কিলোমিটার আসার পর অনন্তনাগ স্টেশন এলো, এখানে এসে বসার একটা জায়গা পেয়েছি। এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার আসার পরে এটা রাস্তা বাকি আছে কাশ্মীর যেতে, মানে শ্রীনগর কাশ্মীর স্টেশনটার নাম। আর মোটামুটি দেড় ঘন্টা মতো লাগবে।
ক্রিকেট খেলছে বাচ্চারা, একটু দেরি হয়ে গেল তুলতে ভিডিওটা। আবান্তিপুরা স্টেশনের নাম আবান্তিপুরা। কাকাপোড়া রেলওয়ে স্টেশন, নামটা একটু অদ্ভুত। স্টেশন আসছে, তারপরে স্টেশন আছে শ্রীনগর মানে কাশ্মীর। তা আমি যেটা বলেছিলাম একশো নয় কিলোমিটার বানিহাল থেকে, ওটা নয়, আটাত্তর কিলোমিটার রাস্তা। ওটা আমাকে অ্যাপে আটাত্তর দেখাচ্ছে, হোয়ার is my train অ্যাপে। আর এখন পামপুরে ঢুকছে, তারপরে ঢুকে যাবে শ্রীনগর। হচ্ছে বানিহাল থেকে বাহাত্তর কিলোমিটার, আর তারপরে আটাত্তর কিলোমিটার হচ্ছে শ্রীনগর। মানে দুটো স্টেশনের ডিস্টেন্স হচ্ছে মাত্র ছ কিলোমিটার। গেছি শ্রীনগর স্টেশনে, এখন ঘড়িতে বাজছে চারটে পঞ্চান্ন। এখান থেকে বেরিয়ে তারপরে যাব হোটেলে, ডরমেটরি বুক করা আছে। এই ট্রেন সাঙ্গলদান, বারগাম, বারামুলা। তা চলুন এখন যাওয়া যাক রেলওয়ে স্টেশনটা। বাইরে বেরিয়ে এসেছি শ্রীনগর রেলওয়ে স্টেশনের। বাইরেটা কি সুন্দর দেখছেন, পাহাড়, তার সঙ্গে রেলওয়ে স্টেশন, সবুজ গ্রিনারি, অপূর্ব অপূর্ব, এক কথা অপূর্ব। গাড়ি পেয়ে গেছি, শেয়ারিং গাড়ি, তিরিশ টাকা করে নেবে, টাটা সুমো। এবার ওখানে যাবো, ওখানে গিয়ে হোটেল দেখে নেবো, মানে হোটেল দেখাই আছে, খুঁজে নেবো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিল then by. আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট পর্বে আপনাদের শ্রীনগর এবং তার আশপাশটা ঘুরিয়ে দেখাবো। বাই, টাটা। আপনারা সবাই ভালো থাকবেন।